২০২৪ ৫ই আগস্টে বাংলাদেশের নতুন স্বাধীনতার পর যে সকল রাজনৈতিক দল পুনরায় আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পুনর্বাসন করতে চায়, তাদের জানা উচিত এর পূর্ববর্তী সময়ে যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ শেখ হাসিনাকে পুনর্বাসন করেছিলেন তাদের পরিণতি কি হয়েছিল। ১৯৭৫ সালে ১৫ই আগস্ট একটি সফল সেনা অভ্যুত্থানের মাধ্যমে শেখ পরিবারের দুঃশাসনকে সমূলোৎপাটন করার প্রচেষ্টা চালানো হয়। তবে দুর্ভাগ্যক্রমে শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা দেশের বাইরে থাকায় বেঁচে যায়। ১৯৮০ সালে শেখ হাসিনাকে এই দেশে ফিরিয়ে নিয়ে আসেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং শেখ হাসিনা তথা আওয়ামী লীগকে বাংলাদেশে পুনরায় রাজনীতি করার সুযোগ দেন। পরবর্তীতে সেই শেখ হাসিনাই সুযোগ বুঝে প্ল্যান প্রোগ্রাম করেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করে। এই শেখ পরিবারের কুখ্যাত সন্ত্রাসী শেখ হাসিনাকে পুনরায় পুনর্বাসন এবং রাজনীতির সুযোগ করে দেন প্রেসিডেন্ট মোহাম্মদ এরশাদ, যার ফলশ্রুতিতে পরবর্তীতে শেখ হাসিনা প্রেসিডেন্ট মোহাম্মদ এরশাদ এবং তার রাজনৈতিক দল জাতীয় পার্টিকে পিৎজার ৬ ভাগের মতো ৬ টুকরো করে দেন। অতএব ২০২৪ সালে ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশে যে সকল রাজনৈতিক দল এবং যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ মনে করছেন আওয়ামী লীগ তথা ফ্যাসিস্ট হাসিনাকে পুনরায় বাংলাদেশে পুনর্বাসন করে তাকে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে, তাদের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত এবং সতর্ক হয়ে যাওয়া উচিত। কারণ এই বাংলাদেশে পুনরায় যদি ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা আবারও পুনর্বাসিত হয় এবং রাজনীতি করার সুযোগ পায়, তাহলে এই বাংলাদেশকে ভেঙে চুরমার করে দেবে। সেই সাথে সকল রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের নেতাকর্মীদের নিঃশেষ করে এই বাংলাদেশকে পুনরায় অশান্ত করে তুলবে। অতএব যে সকল রাজনৈতিক দল এবং যে সকল নেতা আওয়ামী লীগ তথা শেখ হাসিনাকে এই দেশে পুনরায় রাজনীতি করার সুযোগ দিতে চাইবে, তাদেরকেও আমাদের শক্ত হাতে দমন করতে হবে। বাংলাদেশের বর্তমান নাগরিক অনেক বেশি সচেতন। অতএব যে সকল মানুষ আওয়ামী লীগ পুনর্বাসনের প্রচেষ্টা চালাবে বা মিডিয়ায় এসে কথা বলবে তাদের সমর্থন করে, তাদের সকলকে সমুচিত জবাব দেওয়া হবে। কোনোভাবেই আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট খুনি হাসিনাকে এই বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে দেওয়ার সুযোগ দেওয়া যাবে না। সেই সাথে তাদের গত ১৫ বছরের ফ্যাসিজমের সকল অন্যায়ের বিচার এই বাংলার মাটিতেই করতে হবে। যে রাজনৈতিক দল বাংলাদেশের সাধারণ মানুষের স্বার্থ নিয়ে কাজ করে না, দেশের মানুষের মন বোঝে না, দেশের মানুষের চাহিদা বোঝে না, সে যদি বিএনপিও হয়, জামাতও হয় অথবা আওয়ামী লীগ, যে কোনো রাজনৈতিক দলই হয় না কেন, তাকে এদেশের মাটিতে কোনোভাবেই রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না। বাংলাদেশ ফ্যাসিজম এবং ভারতীয় আগ্রাসন মুক্ত রাখতে হলে জুলাই বিপ্লবে যেমন সারা বাংলাদেশের আপামর জনগণ ঐক্যবদ্ধ ছিল, ঠিক আগামীতেও সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধভাবে লড়ে যেতে হবে, যেন পুনরায় কোনো ফ্যাসিজম এই বাংলাদেশে রাজনীতি করার সুযোগ না পায়।